আস্তে আস্তে কথা বলতে হবে। হ্যাঁ, কি হয়েছে?
অবস্থা তো অনেক খারাপ। কি আর হইব, বাবাটার ব্রেন স্ট্রোক করেছে, মানুষের বাসাতে কাজ করি, সেলাই মেশিনের 200-100 টাকা বেতন পাই প্রত্যেক দিন। এই টাকায় তো সংসার চলে না, তার জন্য অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে এসেছে।
প্রতিবেদন আসলে কি সবকিছু সমাধান হয়ে যায়?
যদি একটা ভালো মনের মানুষ পাওয়া যায় তাহলে তো সমাধান হইবই।
কেমন মনের মানুষ লাগে?
কেমন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক,
তারপরে
আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিব, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার বাবা মাকে কিছু কিছু হেল্প করব, আর আমাকে কিছু কিছু হেল্প করব। এরকম একটা মনের মানুষ পাইলে আমি বিয়া শাদী বসবো।
না, যে তোমার বিয়ে করবে সে তো তোমার সবকিছু দেখভাল করবে, তো এখানে আবার দেয়া নেওয়ার ভিতর কি আছে তাহলে? তাই কও।
কিসের দিয়া নিয়া?
এই যে তোমার কিছু কিছু দিবে, তোমার বাবা মা দেবে,
এই যে আমার বাবা মা তো কিছু কোনো কাজ কাম করতে পারে না, আমার বাবাটার ব্রেন স্ট্রোক করেছে, আর আমার আম্মুটার মাঞ্জার মধ্যে সমস্যা হয়েছে, তার জন্য কোনো কাজ কাম করতে পারে না। আমার আব্বু আম্মুরা কিছু কিছু টাকা দিলে আমার আব্বু আম্মু খাইতে পারবো।
তোমার ভাই নাই?
ভাই, ছোট ভাই আছে একটা, আর একটা বোন আছে।
তো এখন তার মানে যা তোমার বিয়ে করবে তোমার ফ্যামিলির সকলেরই দেখভাল করতে হবে। তার
আমার ফ্যামিলিতে বেশি মানুষ নাই,
তোমার মা, তোমার বাপ, তোমার ভাই, তোমার বোন, এগুলো মানুষ না?
তারপরও তো বেশি মানুষ নাই আমার ফ্যামিলিতে।
এতগুলো মানুষ তাও মানুষ হচ্ছে না।
না,
হ্যাঁ, আচ্ছা, এর আগেও তো প্রতিবেদন করছে, তো প্রতিবেদন করে হলো পাও নাই তুমি?
প্রতিবেদন করছি, কিন্তু ভালো মনের মানুষ পাইলে কি আর প্রতিবেদনের সামনে আর আসতাম?
সব কি খারাপ?
সবাই তো খারাপ, ফোন দিয়ে খারাপ কথা বলে
কি বলে?
অনেক, আপনাদের তো আর বলা যাইব না।
আমারে বলা যাবে না কেন? আমার
কি আপনি আমার বড় ভাইয়ের মতন লাগে না, আপনাদের বলা যাইব না।
না, অনেক দর্শক বলে কি যে তোমরা খারাপ, তোমরা টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে ফেলা দাও।
সব মানুষ আর এক হয় না, হাতের পাঁচটা আঙ্গুল আর এক না।
তাই শিওর সবাই তো বলতেছে যে হাতের একটা পাঁচটা আঙ্গুল এক না, কিন্তু আবার দেখা যাচ্ছে যে সবাই ঝামেলা করে।
হ্যাঁ, সব মানুষ আর এক হয় না, বুঝছেন?
তাই তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
জি, ফোন নাম্বার আছে।
যে নাম্বার কার কাছে থাকে?
এই ফোনটা হচ্ছে আমার বাবার, যে আমার সাথে কথা বলবো, একটা পার্সোনাল ফোন আর একটা সিম কিনা দিব।
ও বাবা, তোমার সাথে কথা কইতে হলে মোবাইলও কিনে দিয়ে কথা বলতে হবে?
যে আমার সাথে কথা বলবো মোবাইল কিনা দিব না,
তো এত ঠেলা কি করছে নাকি কেউ?
তো ঠেলা পড়বো না যে আমার যদি মোবাইল না কিনে দেয় কথা বলবো কিসে?
তো তাহলে তোমার
তো অনেক মানুষই তো ফোন দিব।
অনেক মানুষের ফোন দেবে, তাহলে তুমি এই নাম্বার দিয়েছো কেন? এখন তাহলে পরে দর্শক
ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার ফোন কিনা দিব, সে একটা আমার একটা যে আমার ফোন টোন কিনা দিব, পার্সোনাল ফোন, তার সাথে পার্সোনাল ফোনে কথা বলবো, নাহলে তো আর এই সিমটা বন্ধ করে দিব, নাহলে তো অনেক মানুষই ফোন দিব।
যাক, বহুত কথা কইতে পারো। 01 নাম্বার চলে গেছে। নাম্বার কার কাছে থাকে?
এই নাম্বার আমার কাছে থাকে।
তোমার আব্বার কাছে থাকে, তোমার কাছে থাকে?
হ্যাঁ, কারণ এই ফোনটা তো আমার বাবার, আমার আব্বু হইলো ব্রেন স্ট্রোক করেছে, গান টান শোনে।
01830 15 76 66, 01830 15 76 66, 01830 157666। তাই তো? দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি আরো কিছু কথা বল,
আরো কিছু কমু কি বলবা বলো?
যে আমার সাথে কথা বলবেন খারাপ কথা বলবেন না। যে খারাপ কথা বলার ইচ্ছা থাকে তাহলে মোবাইলের মাধ্যমে বিয়া কইরা খারাপ কথা বললেন, আর এছাড়া এর আগে বিয়ের আগে কেউ খারাপ কথা বলতে পারবো না। যদি খারাপ কথা বলার মন থাকে তাহলে আর ফোন।